এই যে ডোনাল্ড ট্রাম্প, আমরা জানি ডোনাল্ড ট্রাম্পেরও মানে মানে সাম্প্রতিক সময়, মানে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তার একটা ভয়ঙ্কর উচ্চাভিলাষ আছে এবং সবাই বলা বলি করছেন যে এই নোবেল নোবেল শান্তি পুরস্কার পাওয়ার লক্ষ্যে, হ্যাঁ, এবারে এইরকম একটা খুব বড় ওনার অভিলাষ রয়েছে।
হুম, সুইডেনের কোনো একটা পুরস্কার পাওয়ার জন্য। ও বলেই দিচ্ছ তাহলে। হ্যাঁ হ্যাঁ,
এবারে দেখা যাচ্ছে এই কাজ করতে গিয়ে, মানে এই অভিলাষায় তিনি চারিদিকে এই শান্তির বার্তা, শান্তির দূত, শান্তির বিষয় বাষয় এগুলো দেওয়ার চেষ্টা করছেন। উনি রাশিয়া ইউক্রেনের মধ্যে সিজ ফায়ার করে দিয়েছেন, এটা বলেছিলেন তিনি, এ করেছেন। ইসরায়েল এবং হামাসের মধ্যেও তিনি নাকি মানে সিজ ফায়ার করবেন, শান্তি ছড়াবেন, এরকম একটা বার্তা দিচ্ছেন। এখন তিনি ভারত পাকিস্তানের মধ্যে তিনি বললেন। এবারে বিষয়টা হচ্ছে যে ভারত যখন অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে, এটা মাথায় রাখতে হবে, ভারত যখন অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে কোনো এক জায়গায় কোনো ভারতীয় কোনো অফিসিয়াল, কোনো আধিকারিক, কোনো মন্ত্রী কেউ ডোনাল্ড ট্রাম্পের কোনো ভূমিকা, ডোনাল্ড ট্রাম্পের কোনো বক্তব্য মুখে পর্যন্ত আনলেন না।
এন্ডোর্সই করেনি। হ্যাঁ, না, আমার পাড়ায় একটা লোক ছিল জানো তো, সে যা যখনই যার বিয়ে হতো বলতো ঘটক গাড়ি আমি করেছি, আমি না থাকলে ওদের বিয়েই হতো না।
হ্যাঁ
এই এটা চলেছিল বেশ কিছুদিন চলেছিল। তারপরে একটা বিয়ে হয়েছিল, ছ মাসে ডিভোর্স হয়ে গেছিলো এবং সেটারও যথারীতি ক্লেম করে দিয়েছিল বিয়ের দিনকে।
হ্যাঁ হ্যাঁ
এবার তখন বললে আপনি এই ঘটক গাড়িটা করেছেন? না না না, আমি করিনি, আমার একটু ভুল হয়ে গেছে, আমি এটার মধ্যে জড়িত ছিল না।
হ্যাঁ
আমার ওই জেঠুটার কথা ভীষণ মনে পড়ছে কালকে থেকে, এবং ডোনাল্ড ট্রাম্পের কথা আর তার কথা অনেকটা সিমিলার লাগছে।
হ্যাঁ
কেউ তোমাকে ক্রেডিটই দেয়নি কোনো কাজের জন্যে, তুমি নাচতে নাচতে বলছো ভাই আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
হ্যাঁ
আরে কোথায় করেছো রে ভাই? তুমি তোমার টুইটারে যা খুশি করো না, তোমাকে তো আমি না আমি ক্রেডিট দিচ্ছি না পাকিস্তান ক্রেডিট দিয়েছে, তা তুমি কোথা থেকে ক্রেডিট পাচ্ছ ভাই?
হ্যাঁ
হ্যাঁ, পাকিস্তান তোমার হাতে পায়ে ধরেছিল, সেটাকে ধরেছে, তুমি পাকিস্তানকে যা বোঝানোর বোঝাও।
হ্যাঁ হুম
Where is the tripartite situation?
হুম
এখানে বাইল্যাটারাল রিলেশনের মধ্যে তুমি কোথা দিয়ে মাথা ঢুকিয়েছো ভাই?
কোথা থেকে আসছো? হ্যাঁ,
কে তোমায় অ্যালাউ করেছে, কে তোমায় রিকোয়েস্ট করেছে ফর নেগোসিয়েশন?
একদমই।
নেগোসিয়েশনের প্রচুর টেকনিক্যালিটি আছে। কি বলতে চাইছে কি দুটো বন্ধুর মধ্যে কথাবার্তা নাকি? হট করে একটা স্যাটেলাইট কলের ভিতরে হ্যাঁ hello I am Donald Trump, let me negotiate শুরু হয়ে গেল।
হুম
ইয়ার কি মারতে আসে এগুলো? আমি বলছি না, কিছু লোক যে আ পারছে বুঝিয়ে দিচ্ছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ এই যে ডোনাল্ড ট্রাম্পের সেই সোশ্যাল মিডিয়া পোস্ট, এটা বাজারে ছেড়ে দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু তিনি এই যে এই এই এটা বলছেন, after a long night of talks mediated by the United States, I am pleased to announce that India and Pakistan have agreed to a full and immediate ceasefire.
ডোনাল্ড ট্রাম্প এটা ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, না, হুম hmm
এখানে যেটা উল্লেখ করার মতন বিষয় সেটা হচ্ছে গিয়ে যে উনি নাকি, মানে আমেরিকা নাকি রাতভর মধ্যস্থতার জন্য আলোচনা করে গেছে, রাতভর।
রাতভর মধ্যস্থতার জন্য আলোচনা করে দু ঘন্টার জন্য বন্ধ করেছিল, তারপরে আবার চালু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে আমার আমার এফ ডবল এল হবে।
আর ফুল বানানটা এফ ইউ ডাবল এল লিখেছে, আমার মনে হয় ওটা এফ ডাবল এল হবে। হ্যাঁ,
আমার আমার ঠিক এই জায়গা থেকেই বক্তব্য যে ডোনাল্ড ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি পৃথিবীর ইতিহাসে সব থেকে শর্টেস্ট সিজফায়ারের মধ্যস্থতা করেছেন, যদি এটা সত্য হয়ে থাকে।
তো তোমাকে আমি কথা বলি শোনো, আমেরিকার আমেরিকার রাষ্ট্রপতিদের নোবেল প্রাইজ পাওয়ার অদ্ভুত অদ্ভুত ইতিহাস আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বারাক ওবামা একজনকে মানে এই আবোতাবাতে ঢুকে ঠুকে দেওয়ার জন্য নোবেল প্রাইজ পেয়েছিল, ঠিক আছে, সেটাও নাকি একটা পিস প্রসেস।
ঠুকে দিয়ে চলে এলো। হ্যাঁ হ্যাঁ
আবার ইনি আবার এখানে ওখানে যুদ্ধ থামিয়ে নোবেল প্রাইজ পাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ
শোনো, everybody has their own story, এটা নিয়ে অত মাথা ঘামিয়ে লাভ নেই।
একদম।
আমি যেটা ইউএস এর ক্ষেত্রে একটা কথা বলতে চাইছি,
হুম। না, আমি আমি ঠিক এই জায়গা থেকে তোমার কাছে একটা প্রশ্নে আসবো যে ডোনাল্ড ট্রাম্পের মানে সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প যে নিজেকে ডিপ্লোম্যাট হিসেবে মানে ভীষণ একজন ডিপ্লোম্যাটিক মানুষ হিসেবে দেখাবার চেষ্টা করছেন, ভারত পাকিস্তানের এই সিজফায়ারের ক্ষেত্রে তিনি তার যে ডিপ্লোমেসি, যে একটা ফেল্ড ডিপ্লোমেসি, ইউএস এর যে একটা ফেল্ড ডিপ্লোমেসি, এটা সারা বিশ্বের সামনে প্রমাণিত হয়ে গেল।
প্লিজ প্লিজ। হুম আমি বলছি আগামী দিনে যারা আইআর নিয়ে পড়াশোনা করবে, it is a theory of intervention হিসাবে ধরা হবে, এটা interference, unlawful interference, unexpected interference.
হ্যাঁ হুম,
আমি তোমাকে নাক গলাতেই বলিনি, তুমি কোন সাইড এলে বিদেশ থেকে শূর্পণখা এসে নাক গলালে নিয়ে নাকটা কাটিয়ে দিয়ে চলে গেলে।
মানে গায়ে মানে না আপনি মোড়ল।
অফকোর্স কি বোকা বোকা ব্যাপার।
হ্যাঁ
ঠিক আছে, I can call the two people individually, talk to them, ভাই কি সিনারিও কি ব্যাপার। আমরা কি বলেছি নাকি যে রাশিয়ার সাথে আমাদের কি টক হয়েছে? আমরা কি বলেছি নাকি ইসরায়েলের সাথে কি টক হয়েছে? হঠাৎ করে তুমি মাথা ঢুকিয়ে বিরাট বড় বড় শেয়ানাগিরি করতে শুরু করলো।
হ্যাঁ
Anyhow, he has burned his own face, সেটা নিয়ে আর কিছু বলার নেই। তবে এখানে একটা অদ্ভুত জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভয়টা পেল কেন?
হ্যাঁ হ্যাঁ
তার কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু প্রচুর লিগাল অ্যান্ড ইললিগাল ইনভেস্টমেন্টস আছে পাকিস্তানে, প্রচুর রকম আমেরিকান গভর্নমেন্টের ইনভেস্টমেন্ট আছে।
হুম হুম
আমি দুটো কথা কিন্তু আলাদা করে বললাম, একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ইনভেস্টমেন্ট, আর একটা হচ্ছে আমেরিকান গভর্নমেন্টের investment.
হুম আমেরিকার। Hmm
And there are corporates যারা কিন্তু ইকুয়ালি ইনভেস্ট করে রেখেছে পাকিস্তানকে। কারণ Pakistan being a rogue nation, পাকিস্তানের টেরিটরিতে অনেক এমন এক্সপেরিমেন্ট, অনেক এমন রিসার্চ করা যেতে পারে যেগুলো অন্য দেশে পারমিট করবে না।
হুম হ্যাঁ।
সেই জিনিসগুলো আমেরিকা কিন্তু এই প্র্যাকটিসগুলো আগেও করেছে।
আমি তোমাকে একটু এখানে একটা জায়গায় একটু ধরিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে মানে এটা নাকি খুব, এটা নিয়ে খুব চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও খুব জোর একটা বাস ক্রিয়েট হয়েছে।
প্লিজ।
সেটা হচ্ছে গিয়ে যে পাকিস্তানে এই যে ভারতের অ্যাটাকের পর সেখানে নাকি একটা নিউক্লিয়ার রেডিয়েশন রিয়াকশন শুরু হয়ে গিয়েছে এবং পাকিস্তান আমেরিকার এনএসএর তর এনএসএর একটা প্রতিনিধি দল সেখানে পৌঁছে গিয়েছে, বিভিন্ন বিষয় তারা খুঁটিয়ে খুঁটিয়ে নাটিয়ে দেখতে চাইছে।
হুম দেখো,
এবারে এবারে এটার মধ্যে সত্য মিথ্যা যা আছে সেটা আগামী দিনে সামনে আসবে, কিন্তু তুমি যে কথাটা বললে না যে পাকিস্তান একটা রোগ নেশন এবং সেই জায়গায় বিভিন্ন অ্যাসপেক্টস রয়েছে যেগুলো খতিয়ে দেখা যায়।
হুম না, এটা আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি, ভারতবর্ষ এতটা দায়িত্বহীন একটা দেশ নয় যে পাকিস্তানের নিউক্লিয়ার বেসে গিয়ে অ্যাটাক করবে বা পাকিস্তানের নিউক্লিয়ার বেসের আশেপাশেও কোথায় অ্যাটাক করবে।
হুম হুম
ভারতবর্ষ জানে, দেখো ভারতবর্ষ হিউম্যান লাইফকে কোনোদিন বিপদে ফেলতে চাইনি।
হুম
ভারতবর্ষ একটা টেরারিস্ট অর্গানাইজেশনকে শিক্ষা দিতে চেয়েছিল, তাতে পাকিস্তান সেটা গায়ে নিয়ে নিজের নাকটা পোড়ালো, মানে মুখটা পোড়ালো।
হুম হুম
পয়েন্টটা হচ্ছে ভারতবর্ষ এতটা দায়িত্বহীন কোনো দেশই নয় যে একটা নিউক্লিয়ার বেসে গিয়ে অ্যাটাক করে দেবে।
হুম একদম।
তারা নিউক্লিয়ার ইন্টারন্যাশনাল নিউক্লিয়ার ডক্ট্রিন জানে, তারা ভীষণভাবে জানে যে ইন্টারন্যাশনালি যদি কেন কেউ কারো নিউক্লিয়ারের কোনো রকম মুভমেন্ট বা কোনো রকম অ্যাটাক এই ধরনের স্প্রেম আউট করে, সেটা কিন্তু খুব একটা ভালো না সেই দেশটার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ
ভারতবর্ষ এই ধরনের কাজে লিপ্ত থাকে না। আর শুনে রাখুন একটা কথা, যদি ভারতবর্ষ অ্যাটাকই করতে চাইতো না, তাহলে ভারতবর্ষ আজকে বর্ডার টপকে সুখোয় রাফেলগুলোকে পাঠালে না, আজকে পাকিস্তান প্রেস কনফারেন্স করার জন্য কেউ বেঁচে থাকতো না, নয় লন্ডনে পালিয়ে যেত তাদের গোপন প্রাইভেট ফ্লাইটে, আর নয় ওখানে বসে বসে মরে যেত।
হুম হ্যাঁ হুম হুম হুম
সুতরাং এইসব গল্প দিয়ে আমাদের সামনে লাভ নেই।
একদম।
আমরা যদি মারবো ঠিক করে, আমরা ওর বাড়ির দালানে ফেলে মারবো ওকে। আর আমরা যতদিন মনে করবো না মারবো না, বাঁচিয়ে রাখবো, আমাদের দয়াতেই বাঁচিয়ে রাখবো। জল যদি দিতে হয় আমরাই দেবো, জল যদি শোকাতে হয় আমরাই শোকাবো, যদি আমাদের মিসাইল মারতে হয় আমরা ঘরে ঢুকে মারবো, যদি ড্রোন মারতে হয় কানের ভরে মারবো আমরা।
বেশ, আমি আমি একটু এখানে তোমাকে থামাচ্ছি। এই operation sindoor এ যারা এই এই পুরো অপারেশনটায় যারা কাজ করেছেন তাদের বেশ কিছু ছবি আমাদের সামনে এসেছে। এটা হচ্ছে গিয়ে ইন্টিগ্রেটেড কমান্ড কন্ট্রোল সেন্টার, যেখানে এই এই পুরো মানে এয়ারফোর্সের যে অপারেশন, পুরো এই অপারেশনটাকে কন্ডাক্ট করা হয়েছে এই command centre, command and control centre থেকে এটাকে পুরো পরিচালিত করা হয়েছে। আজকে ডিজিএমওদের যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্স থেকে এই ভিজুয়ালটা দেওয়া হয় মানুষের জন্য, ভারতের জনগণের জন্য এই বিষয়টাকে সামনে রাখা হয়। কতগুলো মানুষ, এয়ারফোর্সের কত অফিসার, তারা এই কাজের সঙ্গে যুক্ত। এবং দেখো একটা জিনিস কি, আজকে সাংবাদিক বৈঠকেও ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে তিন সেনাবাহিনীর সেনাকর্তারা ছিলেন, তারা কিন্তু এটা বলছেন যে আমরা যে এই যে টার্গেট সেট করে অ্যাটাকটা করলাম, আমরা যে এই এত বড় একটা মিশন করলাম, operation sindoor করলাম, পুরোটাই কিন্তু বেসড অন টেকনিক্যাল বিভিন্ন সাপোর্ট আমাদের যা যা আছে, সায়েন্টিফিক মেথড আমরা ব্যবহার করেছি। এবং দেখো যে এই যে ইন্টিগ্রেটেড কমান্ড কন্ট্রোল সেন্টার যেটা বারবার বলা হচ্ছে, এই যে এই ছবিটা দেওয়া হয়েছে, পুরো বিষয়টা মানে ওখানে গিয়ে যে অ্যাটাক হচ্ছে, টার্গেটগুলো সেট করা হয়েছে, পুরোটাই কিন্তু এই জায়গা থেকে অপারেট হয়েছে। যদিও পাকিস্তানের কাছে এই পুরো scientific method, command and control সিস্টেমের কি ভ্যালু সেটা আমার জানা নেই। তুমি যদি ওদের এই বিষয়টা একটু ডেসক্রাইব করতে পারো খুব ভালো হয় আমাদের জনতার জন্য। কিন্তু এরা হচ্ছেন গিয়ে নেপথ্য কারিগর, যাদেরকে আমরা স্যালিউট জানাই, যারা না থাকলে এই এই পুরো অপারেশনটাকে কন্ডাক্ট করা যেত না।